দিন আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ অবস্থা, হাসরের ময়দান। এই একটা কথা আমি বলি, আমরা অনেকেই কোরআন পড়তে পারি না। এখানে আমরা অনেকেই আছি কোরআন পড়তে পারি না, আর চেষ্টাও নেই। চেষ্টা করেন, মাদ্রাসার কি বলে লোক রেখে, আলেম রেখে বা শিক্ষক রেখে চেষ্টা করেন না। কোরআনে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আলিফ বাতাসা শেখেন ভালো করে, আলিফ বাতাসা উনত্রিশটা অক্ষর ভালো করে শেখেন, সূরা ফাতিহাটা ভালো করে শেখেন, চেষ্টা করেন। চেষ্টা করতে করতে তালিবুল এলেম, এলেম এর চর্চা বা এলেম অন্বেষণ করতে করতে মারা যান না। আল্লাহ তাআলাকে গিয়ে বলতে, আল্লাহ আমি চেষ্টা করতে করতে কবরে আসছি। আমাদের সন্তানদের কোরআন শিখাবেন। আমাদের অনেকের সন্তান কোরআন পড়তে পারে না, অনেকের সন্তানই আছেন, আমরা শিক্ষা দেইনি। কেননা আমাদের দেশটা বর্তমানে কিছুদিন যাবৎ যে সময়টা আমরা যারা, আমরা অনেকেই কোরআন শিখেছি মুক্তবে। এখানে আমাদের আমাদের বয়স যারা আছে, পঞ্চাশ ষাট বছর বয়স যারা আছে, আমরা ম্যাক্সিমামই কোরআন শিখেছি মক্তব থেকে। ফজর নামাজের পরে মসজিদে মক্তবে গম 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 করতো, তাই না? মানে মানে এক কিলো এক কিলো দেড় কিলো দূরে শব্দ চলে, অনেক ছেলে মেয়ে তো পড়তো, এই এক দেড় ঘন্টা দুই ঘন্টা গম গম করতো মক্তবে। এরকম করে বাচ্চারা বুকে সেপারা নিয়ে কোরআন নিয়ে আমরা যেতাম, আপনারা অনেকে গিয়েছেন। কিন্তু এই যে মাঝখানে এসে এটা চক্রান্তই হোক আর যে কোনো ভাবেই হোক, এটা বন্ধ হয়েছে কিন্ডারগার্টেন। মক্তব পড়ানোর সময় কদিন স্কুল, আগে প্রাইমারি ছিল দশটা নয়টায়, মক্তবে পড়ে অনায়াসে খেয়ে দিয়ে গোসল দিয়ে স্কুলে যেত। এখন এ সুযোগও নেই, ঘুমে থেকে তুলতে তুলতে অর্ধেক ঘুম অর্ধেক রাস্তা টেনে নিয়ে স্কুলে যাওয়া হয়। যে কোনোভাবেই হোক, এটা চক্রান্ত হতে পারে যে মক্তব বন্ধ করতে হবে, যার কারণে আমাদের ছেলে মেয়ে এরা স্কুলে যায়, মক্তব পায় না, কোরআন শিখতে পায় না। আর যত উপরে উঠবে তত চাপ বাড়ে, আর সময় হয় না, সময় হয় না, কোরআন পড়তে পারে না, কোরআন জানে না। যার কারণে নানান সমস্যা, নানান রকমের সমস্যা সামনে আসে। তো সন্তানদের কোরআন শিক্ষা দেব, ওর মতো হাফেজ পিতা যদি আমরা নাও হতে পারি, কমপক্ষে যেন কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে, মোটামুটি একটু বোঝে, একটু পড়ে, একটু তেলাওয়াত করে, একটু তর্জমা পড়ে, অনুবাদ দেখে ইত্যাদি। দেখলাম আমরা সন্তানদের উদ্বুদ্ধ করব। আমার আমি আগে বলছি, আমাদের অনেকের ঘরেই কিন্তু কোরআন নেই, অনেকের ঘরেই কোরআন নেই, কোরআন থাকলেও একটা কোরআন আছে, তর্জমা কোরআন নেই, তর্জমা কোরআন থাকলেও তাফসীর নেই। অথচ আপনার ঘরে অনেক বই, অনেক রকমের বই আছে, হরেক রকমের বই, নাটক, উপন্যাস, তারপরে আপনার বিভিন্ন বিভিন্ন রকমের বই, অমুকের জীবনী, তমুকের জীবনী, কত ভালো কথা পড়েন না, তার সাথে সাথে একটা কোরআন রাখেন, আপনি একটু তফসির দেখেন, একটু তর্জমা দেখেন, বেশি দরকার নাই, এক আয়াত পড়েন, এক আয়াত পড়েন, এক আয়াত তর্জমা, আল্লাহ কি বললেন এখানে, কি বললেন এখানে। গত জুম্মায় ভাই বলছিলেন মালিক ইয়াউমিদ্দিন। আমরা সূরা ফাতিহা প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পাঠ করি, ষাট সত্তর বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমরা অনেকেই বুকে হাত দিয়ে আপনাকে জিজ্ঞাসা করেন, বুকে হাত দিয়ে আপনাকে জিজ্ঞাসা করেন যে সূরা ফাতিহার অনুবাদটা কোনোদিন পড়েছেন, কোনোদিন জানার চেষ্টা করেছেন যে আমি যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম এর মানেটা কি, কি বললাম এখানে? রুকুতে গিয়ে সারা জীবন রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, একটু দেখি না মানেটা কি? সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, দেখি না মানেটা কি? আত্তাহিয়াত পড়ি, দেখি না মানে, এর অনুভূতি তো নেই। অথচ সকালে সাতটা আটটা বাজলে আমরা অস্থির হয়ে পড়ি, এখনো হকার এসে পেপার দিয়ে গেল না। দুনিয়ার মিশা কথা, ম্যাক্সিমাম বাংলাদেশি কথা, এর কথা তার কথা, এর সমালোচনা, কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। আপনি যদি সারা জীবন পেপার না পড়েন, আল্লাহ আপনাকে বলবেন না যে তুই কেন পেপার পড়লি না। আপনার এক কিঞ্চিত একটু নেকি হবে না, সারা জীবন পড়লেও নেকি হবে না। আবার যদি না পড়েন, আল্লাহ বলবেন এই তুই কেন ঘুম থেকে উঠে চা একটা নিয়ে পেপার পড়িসনি? আল্লাহ কোনোদিন জিজ্ঞাসা করবে না, কিন্তু কোরআন পড়েননি আপনি। দেখবেন সন্ধ্যা হয়ে গেছে, যদি পেপার পায় একটা এরকম করে ধরে রেখে দিয়েছে, পেপার তো খানিকটা পরে বাসি হয়ে যায়, দশ মিনিট পড়লেও বাসি হওয়ার কথা নেই। সন্ধ্যার সময় দেখবেন যে কোরআন আছে, দেখে দিলে পরীক্ষা করবেন, একটা ভালো কোরআন, সরি একটা কোরআন একটা হাদিস রাখবেন, পেপার রাখবেন, ও দেখবেন যেখানে হাত দিবে, পেপার হাত দিবে, পেপার হাত দিয়ে চোখ দেখে না, তারপরে এরকম করে অন্ধকারের মধ্যে পড়বে। আল্লাহ মাফ করেন। কোরআন নিজে পড়বেন, সন্তানদের কোরআন, পরিবারটা কোরআনই পরিবার বানান, শান্তি পাবেন। কোরআনই পরিবার, কোরআন শেখেন, সন্তানদের শিক্ষা দেন। বললাম তো আমার ভাই বড় লাভবান হয়েছে। আল্লাহ তাআলা যদি ওকে হায়াতে রাখেন, ও যদি সঠিক পথে চলে, নিশ্চিত নবীজি বলেছেন তো, এটা নবীজি বলেছেন, আল্লাহ তাআলা এমন তাজ, এমন টুপি পরিয়ে দিবেন, জলজল করবে, মানুষ তাকাবে, কে এই লোকটা, কে এরকম মাথা এত সুসজ্জিত টুপি, ওই অমুক হাফেজের পিতা।
আল্লাহ কবুল করেন। মোহতারাম হাজিরিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা দাঁড় করে দিবেন। আমরা অনেকেই, আমরা অনেকেই সেই দিন অন্ধ হয়ে যাব, আমরা অনেকেই সেই দিন অন্ধ হয়ে যাব। কিয়ামতের দিন যখন আল্লাহ দাঁড় করে দিবেন, আমার আল্লাহ তাআলার সামনে অনেকেই অন্ধ, কিন্তু অন্ধ। আমরা বলবো, অন্ধ ব্যক্তি বলবে যে আল্লাহ কেন আমি অন্ধ হলাম? আমি তো পৃথিবীতে চক্ষুষ্মান ছিলাম, আমার তো চোখ ছিল, আমি কেন অন্ধ হলাম? আল্লাহ বলবে, তুমি আমাকে ভুলে গিয়েছো দুনিয়াতে গিয়ে, আমি তোমাকে ভুলে গিয়েছি, কোনো কথা নেই। ওমান আ'রাদা আন যিকরি, সূরা তাহা, ওমান আ'রাদা আন যিকরি, যারা আল্লাহর স্মরণ থেকে, কোরআন থেকে, দ্বীনের পথ থেকে, আকিমুদ্দিন থেকে যারা ভুলে যাবে, দূরে চলে যাবে, মনে রাখবে না। ওমান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকিরকে ভুলে যাবে, আমার কথা মনে করবে না, আমি কি বললাম, কি করতে বললাম, কি করতে নিষেধ করলাম, এগুলো করে না, যা মন চায় খেয়াল খুশি মতো চলে, খেয়াল খুশি মতো চলে। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, অন্ধ হয়ে যাবে, কিছু দেখবে না সেদিন। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহর সামনে দণ্ডমান হবে, দাঁড়িয়ে যাবে, কিন্তু তারা অন্ধ, আমা, অন্ধ হয়ে যাবে। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, নাহশুর হাসর, আমি দাঁড় করাবো আমার সামনে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, আমা, অন্ধ করে। যারা আল্লাহর কোরআন থেকে বিচ্যুত হবে, কোরআন থেকে দূরে চলে যাবে, আল্লাহকে মনে করবে না, আল্লাহর বিধি বিধান মতো চলবে না, আল্লাহ যেটা বলছেন সেটা না করে ভিন্ন মতো চলে, শয়তানের অথবা শয়তানের কথায় চলছে, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে দাঁড় করিয়ে দিবেন। আমা, পরিষ্কার কথা। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি কিয়ামতের দিন তাদের হাসর করবো, দাঁড় করিয়ে দিব আমা, অন্ধ করে, অন্ধ হয়ে যাবে। ক্বালা রব্বি, তখন এই ব্যক্তি বলবে, হে আমার রব, লিমা হাশরতানি আমা, আমি কেন আজকে অন্ধ হলাম? ক্বালা রব্বি লিমা হাশরতানি আমা, আল্লাহ আমি কেন অন্ধ হলাম? আমি তো ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি তো অন্ধ ছিলাম না। আল্লাহ কিয়ামতের দিন যারা দুনিয়াতে অন্ধ এরা চোখ নিয়ে উঠবে, সবাই চোখ নিয়ে উঠবে সেদিন, মানে বিকলাঙ্গ থাকবে না, সবাই স্বাভাবিক থাকবে আর কি। কিন্তু এর মধ্যে কিছু লোক অন্ধ থাকবে, অন্ধ লজ্জারও ব্যাপার। মনে করেন যে এখানে, এখানে একজন ব্যক্তিকে যদি মাথায় দড়ি দিয়ে আনা হয়, আমাদের দেশে সাধারণত মাথায় দড়ি কেন দেওয়া হয়? নিশ্চয় ভালো মানুষ দেওয়া হয় না, না চোর সরি পুলিশ কাউকে ধরেছে, কোনো অকারেন্স করেছে, খারাপ কাজ করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, তাদেরকে ধরেছে, ধরে মাথায় দড়ি দিয়েছে বা হাত বেঁধে নিয়ে আসছে আর কি। তো মাথায় দড়ি দিলে হাত বাঁধলে নিশ্চয় এটা সম্মানের কাজ না। কিয়ামতের দিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত মানুষ এক জায়গায়, সমস্ত মানুষ, শুধু ঝিনাইদহের মানুষ না, শুধু বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ এবং শুরু থেকে শেষ পর্যন্ত সবাই, কেউ নাই, বাদ নেই। এত মানুষ, এর মাধ্যমে এর মাঝে আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে অন্ধত্ব দান করে দেন, লজ্জা পাবেন না? সবাই দেখবে লোকটা অন্ধ, কেন অন্ধ, কেন অন্ধ, এই যে নিজেও বলবে যে আল্লাহ কেন আমি অন্ধ হলাম। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ আমি কেন অন্ধ হলাম। ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি তো ভালো চোখ ছিল, আমি তো অন্ধ ছিলাম না, আল্লাহ আমি কেন অন্ধ? আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, পাঠিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, সক্ষম করেছিলাম, সব দিয়েছিলাম, কিন্তু তুমি আতাত আয়াতুকা ফানাসিতাহা, আমার কথা ভুলে গিয়েছিলে, নাসিয়া ভুলে গিয়েছিলে, আমাকে মনে করনি, তুমি নিজে মনে করো হ্যাঁ আমার বুদ্ধিমত্তা করছি, আল্লাহ আমাকে, আমি, আমি আমার জ্ঞান আছে, আমার বুদ্ধি আছে, আমার হাত আছে, আমি শিক্ষা দীক্ষা করেছি, আমার বুদ্ধি আমি কাজ করছি, এখানে কারো হাত নেই, আল্লাহকে ভুলে যায়। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, বাহাদুরি করেছো, দিনের কথা বললে তুমি উল্টো উল্টো বুঝেছো, ভাই আসেন এই কাজটা করে, এটা ভালো, এটা মন্দ, এটা ঠিক না, এটা ঠিক, এটা বেঠিক, ভালো কথা বলেছে, তারপরে উল্টো তহমত দিয়েছে, উল্টো অপবাদ দিয়ে হেনস্থ করেছে। ক্ষমতা ছিল, শক্তি ছিল, জনবল ছিল, সম্পদ ছিল, লোকটা দুর্বল মানুষ, জনবল নেই, সম্পদ নেই, অশিক্ষিত মানুষ, তেমন কিছু পারে না, তাকে এরকম হেনস্থ করে। ভালো কথা বলে, ভালো কাজের কথা বলে, এটা করেন, এটা করলে ভালো হবে, এটা করলে আপনার পরিবার, আপনি, আপনার পরিবার, আপনার দেশ, আপনার সমাজ সব ভালো হবে। উল্টো বোঝে, উল্টো অপবাদ দিয়ে ওকে ঘায়েল করার চেষ্টা করে। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তুমি আমাকে ভুলে গিয়েছিলে কি দুনিয়াতে গিয়ে, আজকে আমি তোমাকে ভুলে গেলাম। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি তোমাকে, আমিও তোমাকে ভুলে গেলাম, আমিও তোমাকে ভুলে গেলাম। আমি ভুলে যাওয়া মানে কি? তোমার প্রতি আমার কোনো দয়া থাকবে না, আমার কোনো রহম রহমত থাকবে না। আল্লাহ তাআলা দয়াবান, মেহেরবান, আল্লাহ তাআলা বড়ই মেহেরবান, আমরা জানি আল্লাহ রহমান রহিম। এই গত সময় বলছিলেন রহমান এবং রহিম বলছিলেন, ব্যাখ্যা করেছিলেন। আল্লাহ তাআলা রহমান এবং রহিম সিফত নিয়েছেন।
কিন্তু সেই দিন আল্লাহ তাআলা ভুলে যাবেন। কাকে ভুলে যাবেন? যিনি দুনিয়াতে এসে আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর হুকুমতে, আল্লাহর বিধানের বিরোধিতা করে, আমি শরীয়ত মানি না, বাহাদুরি করে। আপনি কয়দিন বাহাদুরি বাহাদুরি করবেন? আপনি কয়দিন আগেও আপনার বাহাদুরি ছিল না, আপনার জন্মের পরে আজান দেওয়া হয়েছে, তখন তো আপনি বলতেন, এই না না আজান দিস না, খবরদার আমাকে আজান দিবি না। আপনার ক্ষমতা ছিল না তখন। একটু বড় হয়েছেন, আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধি দিয়েছেন, ভুলে গিয়েছেন। মরে যাওয়ার পরেও এমন কোনো মোরতাদ নেই বা নাস্তিক নেই বা কি বলে আপনার আল্লাহ তাআলার দ্রোহী নেই, মুসলমান ইমানদার মানে মুখে বলতো আর কি, জানাজাবিহীন মাটি দেওয়া হয় না। তো ওই দিন আপনার বাহাদুরি থাকবে না। আপনি যতই বলেন যে আমি শরীয়ত মানি না, আমি শরিয়া আইন মানি না, কিন্তু আপনি মরে গেলে কিন্তু শরিয়া মোতাবেক আপনাকে গোসল দেওয়া হবে। যদি আপনার নসিব ভালো হয়, যদি লাশ পাওয়া যায়, ছিন্ন বিচ্ছিন্ন যদি না হয়, আপনাকে শরিয়া মোতাবেক দাফন করা হবে। আপনার মৃত্যু সংবাদ বলার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবেন, নাকি আপনি বলে যাবেন যে খবরদার, এই আমি মরে গেলে কি ইন্না লিল্লাহি বলবো না? বলবো। কিছু লোক আছে এরকম, কয়েকদিন আগে দেখলাম খবর আছে, আমি নাম নিচ্ছি না, বলছে আমি মরে গেলে যেন ওই গ্রুপের কেউ আমার জানাজা না আসে। কি ধৃষ্টতা, কি অহমিকা! এটা আপনার বাহাদুরি দেখাচ্ছে না। কয়েকদিন আপনাকে পাওয়া যাবে না, আর কইলে কয়েকদিন পরে আপনাকে পাওয়া যাবে না, আপনার বাহাদুরি কমে যাবে। এটা করতে নেই, বলতে নেই। আমি মরে গেলে আমার জানাজা যেন অমুক দল, অমুক ওই অরোয়ারা না আসে। তা আপনি মরে গিয়ে যতই আপনি শরিয়া মানতে চান না, মানবেন না, আপনি মরে গেলে ঠিকই শরিয়া মোতাবেক অমুকের ছেলে অমুক, অমুক পাড়ার অমুক, অমুক অমুক ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি বলে যাবেন যে আমি মরলে কেউ ইন্না লিল্লাহি বলবো না, এই সাহস করো না, এই দুঃসাহস করে দেখাবে না। আপনি বলে যাবেন যে আমি মরলে জানাজা যেন না দেয়, এই দুঃসাহস দেখাবে না। তা আপনি শরিয়া মানলেন। তো যাই হোক মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন এভাবে অন্ধ করে দাঁড় করে দেবেন। আল্লাহ বলবেন, ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, আমি তোমাকে ভুলে গেলাম। ভুলে গেলাম মানে তোমার প্রতি আমার কোনো দয়া থাকবে না, রহম থাকবে না, তোমাকে মাফ করা হবে না, তোমাকে উল্টো করে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে রেখেছেন, এখন আমরা হায়াতের মধ্যে আছি। আল্লাহ তাআলার মেহেরবানি। আমাদের মতো কত মানুষ আমাদের বয়সের, আমাদের কম বয়সের, আমাদের বেশি বয়সের কবরে চলে গিয়েছে। আমাদের মহল্লায় আপনার সাথে নামাজ পড়েছে, আপনার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়েছে, আজকে তিনি কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আপনি এখনো আছেন। হতে পারত, হতে পারত যে তার জায়গায় আপনি চলে যেতেন, বা আমরা যাব, চলেই যাব, আমরা কেউই থাকবো না, এটা নিশ্চিত, এটা বহুত সত্য কথা।
আমরা সবাই বিশ্বাস করি, আস্তিক নাস্তিক কাফের মুনাফিক মুমিন সবাই বিশ্বাস করে যে কেউ থাকবো না, আমরা কেউ অমর না, আমরা মরে যাব। তো যখন মরে যাবই, আল্লাহ তাআলা যে কটা দিন হায়াতে রেখেছেন আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে মেনে, আল্লাহর আহকামাতগুলো মেনে, আল্লাহর বিধানগুলো মেনে, অহমিকা না করে, অহংকার না করে, দাম্ভিকতা প্রকাশ না করে চলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিনের পথে রাখেন, আল্লাহর হুকুমত কায়েম করার তৌফিক দান করেন। আমিন।